বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি সৈয়দা শিবলি কথা বলছি SS Rokomari vlogs থেকে। কাছের এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমি নতুন একটা দিনে নতুন একটা ব্লগস নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। একটা লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন। আর এই ভিডিওতে যদি কথা এবং কাজে সব কিছুতেই ভালো লেগে যায় তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে অল অপশনে প্রেস করে রেখে দিবেন। আমার নিত্য নতুন ভিডিও যখন আপলোড দেব তখন পৌঁছে যাবে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে। আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আমি যে আমার সংসারে ছিলাম না, দেখেন কয়েকদিন সংসারে না থাকার জন্য আমার সংসারের সব কিছু জিনিস বেহাল অবস্থা হয়ে গিয়েছে। আমার বারান্দায় যে বেলকনিতে যে গাছগুলো রেখে গিয়েছিলাম, আসলে কয়েকটা গাছ আমার স্পাইডার যে প্লান্টগুলো, এই গাছগুলো একদম মরে গিয়েছে, কয়েকটা জীবিত আছে। কি বলবো, দেখে আমার খুব খারাপ লাগছিল। আমার গাছগুলোর অবস্থা খুবই বেহালের অবস্থা ছিল। কি করবে, এসে ঝটপট পানি দিয়েছি। বাসায় এসে গাছ ভর্তি, টব ভর্তি পানি দিয়েছি। এসে দেখে আমার খুব খারাপ লাগছিল। আসলে আমার গাছগুলো খুবই সতেজ ছিল। এসে যখন দেখলাম আমার গাছগুলো এই অবস্থা, আসলে আমার কাছে খুবই খারাপ লাগছিল। শুধু গাছের না, প্রত্যেকটা জিনিসের ঘরের আমার সংসারের বেহাল অবস্থা ছিল। এগুলা মোছামুছি করতে অনেক কষ্ট হয়েছে। আসলে কি করব। আর এখন যে ভিডিওটা দেখতে পারতেছেন, আগের যে ভিডিওটা দেখেছেন সেটা হচ্ছে সন্ধ্যার সময়ের ভিডিও। এটা আমার চাচাতো ভাইয়ের বউয়ে গিয়েছিলাম চাচাকে দেখতে, সেখানে ও কিছু বিউটি পাপড়া এগুলা বলে গ্রামের বাসায় পাপড়াগুলা দিয়ে দিয়েছে, বলেছে খাওয়ার জন্য। এক বুয়াম দিয়েছে, বক্স মানে বুয়াম ভরে সেটা নিয়ে আসলাম। সেজন্য বিকাল টাইমে কী করলাম, সন্ধ্যার পরে চার সাথে সেটা পাপড়াটা খেয়ে নিলাম। আর এটা হচ্ছে পরের দিনের সকালের ভিডিওটা, এটা হচ্ছে আজকের ভিডিও আমি করেছি, এটা আজকের সকালের ভিডিও। এ তো চার পাতিটা শেষ হয়ে গিয়েছে, চার পাতিটা আমি রিসাইকেল করে নিচ্ছি প্রত্যেকটা কির মধ্যে।
জারের মধ্যে। আসলে সংসারে না থাকলে সংসারের যে কী অবস্থা হয়, আসলে সংসার থেকে যখন চলে যাবেন কয়েকদিনের জন্য বেড়াতে, আর যখন আসবেন নিজের বাসায় এসে দেখবেন যে কী অবস্থা হয়, একদম অবস্থা খারাপ থাকে, ধুলাবালি জমে থাকে। আর এটা হচ্ছে আমি সকালে চাটা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে এখন আমি রান্নার জন্য কি করতেছি। আসলে আজকে সকাল থেকে আমার শরীরটা ভালো যাচ্ছে না ইদানিং, আর এমনিতে শরীর ভালো কিন্তু আমার ঘুম হচ্ছে না কিসের জন্য জানি আমি জানি না। আজকে অনেক আমি আমার বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, সেখানেও ঘুম হয় নাই রীতিমতো। আর আজকে কয়েকটা দিন যাবৎ একদম ঘুম মানে হচ্ছেই না, বুঝতেছি না কিসের জন্য ঘুম হচ্ছে না রীতিমতো। আর আজকে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গিয়েছে, ঘুম থেকে উঠতে উঠতে আসলে ঘুম হয় নাই, তারপরও শুয়েছিলাম, ভালো লাগছিল না। ঘুম না হলে যে অবস্থায় সেটা তো বুঝিনি, শরীরের অবস্থাটা কীরকম হয়। তারপরে ঘুম থেকে উঠে রান্না টান্না মানে চাটা খেয়ে তারপরে রান্নাতে চলে আসলাম। আজকে আর কোনো কিছু রান্না করব না, ডাল রান্না আছে আর হচ্ছে চিকেন দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। আর আমার ছেলেরা যদি চিকেন থাকে তো তাদের জন্য আর কোনো কিছুই লাগে না। আর আপনাদের ভাইয়া সে চলে যাবে চুনারঘাট, হ্যাঁ আমার বাড়িতে চলে, গ্রামের বাড়িতে একটু যাবে, কাজ আছে তার, বিভিন্ন ধরনের কাজ আছে সেখানে, সেজন্য সে চলে গিয়েছে, সেটার জন্য আর প্যারা নেই। সেজন্য কী করলাম, মাছ আর রান্না করা লাগবে না, তারা তো আমার ছেলেরা তো মাছ খাই না, একটা সবজি করার ইচ্ছা ছিল, ভাবলাম যে আর ডাল যখন আছে ডাল আর চিকেন থাকলে আমার ছেলেদের কোনো কিছুই লাগে না, সেজন্য আর অন্য কিছু রান্নাতে যাব না, সেগুলোই রান্না করে নেব। আর অনেকটা লেট হয়ে গিয়েছে, আমি যখন রান্না শুরু করেছি তখন কিন্তু 1টা বেজে গেছে, জোহরের আজান পড়ে গিয়েছিল। ভাবছিলাম যে আর কি করব, আজানও পড়ে গিয়েছে, ভালো লাগছিল না। ছোটো ছেলে গিয়েছিল আজকে, তার ফার্স্ট স্কুল ছিল, এই পড়ে ওঠার পরে তাদের বই দেয় নাই, বই মনে 5 তারিখে দিবে। আমি আরেকটা কাজেও ব্যস্ত থাকবো, সবাই আসলে আমার জন্য কী করবেন কমার দৃষ্টিতে দেখবেন। আমি ইদানিং কেউ ভিডিও দেখতে পারতেছি না, ওই যে ঘুম হচ্ছে না, আমার মাথায় একটু প্রবলেম হচ্ছে, আর আমি কিন্তু রেগুলারও ভিডিও দিতে পারতেছি না আমার মাথার জন্য, এই মাথায় একটু প্রবলেম হচ্ছে, আমার ঘুম হচ্ছে না, মাথা ব্যথা করে। আর আমি কি করি, ভিডিও দেখতে পারি না, মোবাইলের দিকে তাকাতে পারি না। আর এই যে এখন যে ভিডিও আপলোড দিচ্ছি, ভয়েস দিচ্ছি, অনেক কষ্ট করে ভয়েসটা মানে ভিডিওর দিকে তাকিয়ে থাকি তো ভয়েসটা দিতে হয়। আসলে আমি মোবাইলের দিকে তাকাতে পারছি না, আর সে কি একটা শব্দ হচ্ছে, আশেপাশে গাড়ি যাচ্ছে, রাস্তার পাশে তো বাসা, আসলে একটু সময় দৃষ্টিতে দেখবেন।
আমি চিকেনটা কী করে কেটে আর হচ্ছে মিষ্টি কুমড়াটা কেটে আমি রান্না বসিয়ে দিলাম। রান্নাটা হয়ে আসলে তারপরে দেন আমরা খাওয়া দাওয়া করব। এগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করবো, ছোটোখাটো একটু ভিডিও শেয়ার করলাম। এই তো আমি মিষ্টি কুমড়া পাক করলে কি হয়, যখন দেখি মিষ্টি কুমড়াতে একটু মিষ্টি হয় না, তখন আমি একটু চিনি বা গুড় দিয়ে দিই। আর এই মিষ্টি কুমড়া রান্নাটা খেতে অসম্ভব মজা লাগে, অসম্ভব ভালো লাগে। আর বাচ্চারা খুবই পছন্দ করে, কারণ হচ্ছে একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল রান্নাটা খুবই খেতে ভালো লাগে আর চিকেনটা খুবই অসাধারণ মজা লাগে। আমি এভাবে মিষ্টি কুমড়াটা পাক করি। দেখেন আমার মিষ্টি কুমড়ার রান্নার লুকটা এত জোস হয়েছে, কি বলবো, অসম্ভব মজা হয়েছিল। এত রান্নাটা হয়ে এসেছে, আমি নামিয়ে নিয়েছি। তো তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে নিব। বাচ্চারা আছে বাসায়, দুই ছেলে, বড় ছেলে কলেজ থেকে এসেছে আর ছোটো ছেলে তো স্কুল থেকে এসেছে। এই দেখেন অবস্থা, আমার প্রত্যেকটা জিনিসের মধ্যে তো ধুলাবালি পড়েছে, কি বলবো। আর রাস্তার পাশে তো বাসা, অসম্ভব ধুলাবালি পড়ে এগুলা। আর মোছামুছিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম না, দেখাচ্ছি শুধু কী ধরনের ধুলাবালি পড়েছে। আমি আর একটা কাজে ব্যস্ত থাকবো, শেয়ার করবো কী কাজে ব্যস্ত থাকবো, একটু বিয়ের কাজে ব্যস্ত থাকবো। আসলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি তেমন ভিডিও দেখতেও পারবো না। আর সবার ভিডিও বলি যে সবার মাঝে মাঝে অনেকের ভিডিও দেখি, আবার অনেকের ভিডিও দেখতেও পারি না, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন আর আমার ভিডিওটা দেখার চেষ্টা করবেন প্লিজ, ক্ষমার দৃষ্টিতে দেখে মানে করে ক্ষমা করে আমাকে ভিডিওটা দেখবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।